কিরে শান্তির ছেলে, বৌমাকে রোজ রোজ মারছিস কেন?
আমার বাল মারছি, ভুল করলে তোমার মার খাবে।
তুই বা তাই বলে কি রোজ রোজ মারবে?
বাড়া, তুমি কেন বেশি বকছো? আমার বউ মারবো না রাখবো তোমাকে জিজ্ঞেস করবো নাকি?
হ্যাঁ, মারা ঢাকঢোল করে যে ব্যাং ভাজা খাইছে, এমন কি ভুল করছে যা লেওড়া তুই কুকুরের মতো করে মারছিস?
আয় আয় চাঁদ মামা, এর নানচুর গাড়ি একটা পিস্তলের গুলি দিয়ে যা। শুনে নাও শান্তির ছেলে, আমার বউ আমি মারবো না কাটবো না রাখবো লেওড়া আমার ব্যাপার। তুমি নাক আসলে তোমার গাড় দিয়ে কাঁচা কলা ভরে দিব। পদ পদ মিলে গেলে যাবে সমুদ্রের ঢাল, আমার সংসারে ঝগড়া লাগলে গেলে খবর যায় আতাল পাতাল। বিট বাজনি নাগিনীর বাচ্চা, কি হচ্ছে না হচ্ছে সব বাইরে গিয়ে বলে দিচ্ছিস? সকাল সকাল মাথার মগজটা খেও না, যাও তাড়াতাড়ি করে বাজারটা নিয়ে আসো। এই সেটা ভাঙা মাগি, বা বাজার করতে বলবি আমাকে, হ্যাঁ, আর কোনো কাজ করতে বলবি আমাকে। বা পঞ্চমী নাগিনীর বাচ্চা, কোনো সময় একটু মেরে দিলে খবরের কাগজে ছেপে দিস কেন রে? এই ভিখারি বাচ্চা, দেখো বেশি বকো না বলে দিচ্ছি, নইলে কিন্তু থানায় গিয়ে তোমার নামে কেস দেবো। হাগার পরে খিদা লাগলে আমার খাস, খাওয়ার পরে গ্যাস হলে গ্যাসের ওষুধটা আমার খাস, খাওয়ার পরে কোথাও যাওয়ার ইচ্ছা করলে সেই টাকাটা আমার কাছেই নিস, আর তুই নাকি আমার নামে কেস করবে? তোমাকে বিয়ে করেছি সংসার করার জন্য, মার খাওয়ার জন্য নয়। বাঞ্চোত মাগি, বেশি কথা। লে লে চোদনি মাগি, লে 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 খানকি হবে। তুমি কেঁদো না মা, তুমি কাঁদলে তো আমিও কেঁদে যাবো। জানোয়ারের বাচ্চাটা, রোজ রোজ শুধু মার। তুমি কেঁদো না মা, তুমি কেঁদো না, তুমি কেঁদো না। কি করবো তো বল, তোর বাবা যদি এভাবে আমাকে রোজ রোজ মারে আমি তো মরেই যাবো। তুমি দাও মা, তুমি দাও, তুমি কান্না তোলো না, বলছি তুমি কান্না তোলো না। ও মা, তুমি কান্না তোলো না, আমি যা আছি তোমার জন্য। দাদুকে দিয়ে বলতে দাঁড়াও। না থাক, তোর দাদুকে বলতে হবে না, নইলে তোর বাবা আরো রেগে যাবে। বাড়া, শান্তির ছেলেটা আমার মাকে লোট লোট মারবে, হ্যাঁ? আবার বলতে গেলে নাকি লেগে যাবে, তা লাগলে তো আমার কি? হ্যাঁ, তোকে বলছি না কিছু করতে হবে না, তুই যা হাত মুখটা ধুয়ে স্কুল বেরো। তোমাকে অত বলতে হবে না, তুমি লেট তোলো, দা তোলো আমি তুলতি। বিয়ের আগে খুব ভালো ছিলাম, না কেউ মারতো না কেউ বকতো, স্কুল যেতাম আর শুধু মায়ের কাছে আদর পেতাম। জানোয়ারের বাচ্চারা তো কোনো তরকারি নিয়ে আসলো না, আর কি করবো, ওইটুকু চাল আর আলু ভাজাটা করে নি।
এই কান্তির ছেলে, তুই তোলে জন্ম দিয়ে তো।
কেন দাদু ভাই, কি হয়েছে?
দূর বাড়া, আর বলো না কি হয়েছে। ওই কান্তির ছেলেটা মাকে আবার মারলো।
কি বললি? তোর মাকে আবার মেরেছে?
শোনো দাদু ভাই, আমার মাকে রোজ রোজ মারতে, আবার আজকেও মারলো। এর ব্যবস্থা একটা তুলে দাও।
ধুর বাড়া, পেঁচামুখো ভূতের রাজাকে বারবার বললাম বউটাকে অত মারিস না, মরে যাবে। শোনো দাদু ভাই, আমার দ্বারা কিচ্ছু হচ্ছে না, যা করার তোমাকে করতে হবে।
বাড়া, এত বড় তলিল নিয়ে এটা তো তাক তুলতে পারবে না, তো তুই তুলতে পারবে? তুমি হ্যান্ডেল মারতে পারো? হ্যান্ডেল মারতে?
ছি দাদু ভাই, এগুলো বলতে হয় না, পাড়ার লোকে দুষ্টু বলবে।
আমার বাল বলবে।
শালা যেরকম বাপ সেরকম চোদনা ছেলে, বাইরেই যায়, নইলে বাড়া বাপ বেটা আবার মনে হয় মারপিট লাগিয়ে দিবে।
কিরে নাংমারানি মদনের ছেলে, পল্টুকে যে সঙ্গে রাখলাম, তা তুই একা এসে মানে? আরে লেওড়া, পল্টুকে ডাকতে গেছিলাম, সে বললো আমি লুডো খেলছি, এখন যেতে পারবো না। পাদলে পাত, না পাদলে সরষার পাত। শালা সামান্য লুডো খেলার জন্য আসলো না। হ্যাঁ ফুটো ভাই, তোমার কথাটাকে কচুর বাগানে ফেলে আমায় বললো লুডো খেলছি। তা বাড়া কি হয়েছে আমায় বলবি না? একটা মেয়ে হবে? তোর বাড়া, কিছুদিন আগে লকডাউনের টাইমে বিয়ে করলি, আবার একটা মেয়ে খুঁজছিস, কি করবি বে? বাড়া আরো একটা বিয়ে করবো। বৌদির সঙ্গে কিছু হয়েছে নাকি? সে বাড়া অনেক কাহিনী, তোকে বলে হবে না, তুই আর একবার পল্টুকে ডেকে নিয়ে যা। আবার যদি না আসে? ঠিক আছে, নাই আসলে নাই আসবে, ক্লাস থেকে ওর নামটা কেটে দিব। শুয়োরের বাচ্চা পল্টুকে কত কষ্ট করে হাতে ধরে কাজ শিখালাম, আর নাকি আমার কথায় আসবে না।
কি বলবে? আমাকে বারবার ডাকতিস দে, কি হয়েছে বল। বলতি বলতি আগে একটা বিলি দে তো। বিলি নিবি? তুই তাতে দিচ্ছি। নেলে বাড়া। বাড়া, মনটা এখন একটু টানতি টানতি লাগছে। তা বালা বলতো কি জন্য আমায় ডাকলি? হ্যাঁ রে বালা, যেটা তোকে বলছিলাম। বল। ওই কান্তির ছেলে আমার বাবা মাকে প্রত্যেক দিন বাবা মারতে। দাদুতে বলতে দিলাম তো দাদু বলতে আমি কিছু বলতে পারবো না, তোদের দিকে তোলার বুধ। তা তুই তুলবি বাপতি, তোলতাতে তুই একটা ওই দোলা হবে, দোলা দোলা। কি দোলা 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 আবার কি বে? দুই বালা, এটা বুঝিস না? দোলা মানে পিত্তুল পিত্তুল, পিত্তুলের কথা বলতি। এই তো না, কি হলো বে? আমাতে পিত্তুল দিতে তুব ভয় লাগে, তুব ভয় লাগে। হ্যাঁ, ভয় লাগে না বাল। তিলে পাতা, তুই সত্যি বলতি ওগুলো দেখে ভয় লাগে না? না রে বালা, ওগুলো দেখে ভয় কেন লাগবে? শুধু টান মার আর পুট, শুধু টান মার আর পুট। বাহ বালা, বাহ বালা, আমিও নিবো, আমিও নিবো। এই মান তোর তালা, চুপ কর। বালা, বন্দুক কি তোর খেলার জিনিস, মানুষকে উপরে পাঠানোর জিনিস? তা তুই ওই টপ দিয়ে তুই তুলবি, তোর বাবাকে উপরে উঠিয়ে নিবি নাকি? হ্যাঁ, সেটাই রে তালা, ও তাই তো বুঝাতে চেয়েছি, তা তোলতাতে হবে।
হ্যালে বালা, আমার বাবাকে দেখেছি বাক্স থেকে একটা বড় পিস্তল বের করে তমই তমই। বাবা বাবা বাবা, ওটাই রে ওটাই। ঠিক আছে, আমি নিয়ে আসছি। আর যদি তোর বাবা দিবে তাহলে তোতা নিয়ে যাবি, তখন কি বলবি? আমি বলবো, বাবা হাতার বাবাকে মারবো, ওই জন্য নিয়ে যাচ্ছি। তোর আবার কি হলো বালা, ভয় পেয়ে গেলি নাকি? সুধীর ভাই, সবাইকে বলে আমার টাকাটাকে ভাঙাতে চাইছে তালা। কেন বালা, আমি আবার কি করলাম? আমার কথা কান দিয়ে শোন, তোর বাবার ঘর থেকে লুটিয়ে নুটিয়ে পিস্তুলটা নিয়ে আসবি, আর তোর প্যান্টের ভিতরে ভরে দিবি, বুঝলি? আর এই বাগানে আমি থাকছি, তুই নিয়ে আয় দা। ঠিক আছে ঠিক আছে, নিয়ে আসছি। তুই বালা 2টা মিনিট দাঁড়া, আমি চলে যাচ্ছি। তালা সবসময় আমার মাথায় মালা ডালা, আর তোর ডালে গুলি মারবো।
কি রে বাড়া, কি হয়েছে? এত বারবার ডাকতে পাঠাচ্ছিস মানে?
ডোল ডোল ডোলনি, রাঙা মাথা চিরনি, বর আসবে যখনই, ঠাল ভাঙবো তখনই।
তা ঠাল ভেঙে কি করবি?
তোর গাড়ির বিলে ঢুকাইবো।
কেন রে বাড়া, আমি আবার কি করলাম?
তোকে যে ল্যাংচা ডাকতে গেছিল তখন আসলি না কেন বে?
ওই কথা আর বলিস না বাড়া, লুডো খেলতে গিয়ে মিয়া খালিফার এয়ার চলে এসেছিল, আর সেই সময়ে লেওড়া ল্যাংচা ডেকে যাচ্ছে ডেকে যাচ্ছে, ওই জন্য বললাম বাড়া আমি যাবো না, লুডো খেলছি।
আচ্ছা ঠিক আছে, ওইসব বাদ দে, বলছি একটা মেয়ে হবে।
কেন বে, বৌদি কি মারা গেছে?
ধুর বাড়া, পার্থর ছেলে চোরের সর্দার, ওই সেটা ভাঙ্গা নাম খেলেনি মাগিটা বাড়া আমার উপরে নাকি কেস করবে।
কে বৌদি?
শালা মারবো এখানে, লাশ পড়বে ফিলিস্তিনে। না রে বাড়া, অত দূর পাঠাস নে, তুই আমাকে মিয়া খালিফার কাছে পাঠিয়ে দে, অন্তত পকপকটা তো হয়ে যাবে। চুপ শালা, আমার সঙ্গে ফাইজলামো মারা হচ্ছে, ক্লাব থেকে নাম কেটে দেবো।
শোন ফুটো, প্রত্যেক বাড়িতেই বাড়া ঝগড়া ঝামেলা লেগে থাকে, তাই বলে কি একের পর এক বিয়ে করবি? মাথা ঠান্ডা কর, তোর জন্য মাল নিয়ে আসছি, আগে মালটা টেনে নে, তারপর বসে জমে গল্প করব, ঠিক আছে?
কি বললি, মাল নিয়ে আবি? আচ্ছা ঠিক আছে, যা যা জলদি করে নিয়ে আয়, সঙ্গে ল্যাংচাকে নিয়ে যা। হবে পল্টু, চল চল চল।